আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা দশ আশি ড্রাম ট্রাক। অনেকজন ফোন দিচ্ছেন ড্রাম ট্রাকের জন্য, তাই আপনাদের জন্য ড্রাম ট্রাক তুলে ধরলাম। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের রাসেল ভাই, বাংলাদেশ চৌষট্টি জেলাতে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। অনেক জায়গা থেকে আমার কাছ থেকে গাড়ি নিয়ে যায়। যারা যারা গাড়ি নিয়ে গেছে তারা তো আমাকে অবশ্যই চিনে নিয়েছেন যে রাসেল ভাই। যারা আমার চ্যানেল এখনও দেখেন নাই বা আমার চ্যানেল চেনেন না, আমার আপনাদের পাশে পড়ে গেছে, অবশ্যই অবশ্যই পেজ থেকে দেখছেন যারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি। আপনাদেরকে নিয়ে আমার কর্ম চলছে, চলে যাবে যতদিন পর্যন্ত আছে আপনাদেরকে নিয়ে চলার চেষ্টা করব। বাট আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একটা ফুল ফ্রেশ গাড়ি, টায়ার টায়ার সব ওকে আছে। গাড়ি মডেল গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি, কাগজপাতি অল কমপ্লিট আছে। যারা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন গাড়ির কাছে। গাড়িটা একদম ফুল ফ্রেশ গাড়ি একটা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত চলে আসবেন গাড়ির কাছে। গাড়িটা একদম রানিং, এভরিথিং সাইড ওকে আছে, কোনো কম মানে কোনো সমস্যা নেই, অল কমপ্লিট আছে। আঠারো সালের গাড়ি। তবে কয়েকজন প্রায় ফোন দিয়েছেন দশ আশি ডাম ট্রাকের জন্য, তাই আপনাদের জন্য তুলে ধরলাম। দশ আশি ডাম ট্রাক অনেক কয়েকজনে ফোন দিয়েছেন, সিজন টাইমে ম্যানেজ করা যায় না, তারপর কষ্ট করে ম্যানেজ করা হয়েছে একটা ডাম ট্রাক। অরিজিনাল কালার টালার সব অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই, কোনো মাইট টাইট খাই নেই। গাড়িও মোটামুটি ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের ডাম ট্রাক করছেন দ্রুত দ্রুত চলে আসবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা পেজ করেছেন অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখবেন, আরও দশজনকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর অবশ্যই অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচার ভিডিও আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে পাবেন। আমার পেজ ও ইউটিউব চ্যানেলে যত গাড়ি ছাড়া হয় সব ক্রয় ও বিক্রয়ের জন্য ছাড়া হয়। আমি আজাইরা কোনো গাড়ি ছাড়ি না, আর আজাইরা অন্য কোনো কারো গাড়ি তুলে তুলে ছাড়ি না। আমার যেটা বিক্রি করার গাড়ি ওটাই বিক্রি করার জন্যই ছাড়া হয়। আর যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন, যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমি মিডিয়া নিয়ে কাজ করি, আর যে কোনো সৎ মিডিয়া আমার সঙ্গে যুক্ত হতে পারবেন, অসৎ মিডিয়া কোনো যুক্ত হতে পারবেন না। যারা সৎ, ইমান ধর্ম ভালো, কাজ করবেন ভালোভাবে, তারা আমার সঙ্গে যুক্ত হতে পারেন। আর গাড়ির সব কিছু এখানে ভিডিওতে তুলে ধরা হয়েছে, ডাম হাইড্রোলিক তুলে দিয়ে সব কিছুভাবে, চেসিস টেসিস সব ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ একটা গাড়ি, যারা ফুল ফ্রেশ গাড়ি খুঁজছেন দ্রুত দ্রুত গাড়িটা দেখে <clears throat> গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম রানিং গাড়ি, টিপ থেকে আসলো, এসে এখানে রাখলো, রাখার পর গাড়িটা ভিডিও মহাজন বিক্রি করবো, আমি ভিডিও করতেছি। আর আমার পেজে আর ইউটিউব চ্যানেলে যতই ভিডিও ছাড়া হয় না কেন অবশ্যই অবশ্যই গাড়ি বিক্রির জন্যই ছাড়া হয়। আমি কোনো ভিউ পাওয়ার জন্য আর কোনো নাম্বার নেওয়ার জন্য ছাড়ি না। আমি রিয়েল ব্যবসায়িক, আমি সরকারিভাবে ট্রেড লাইসেন্স দিয়ে ব্যবসায়িক, আমি গাড়ি ক্রয় বিক্রয় করার ব্যবসায়িক। আমি কোনো পেজ চালার জন্য ভিডিও ছাড়ি না আর ইউটিউব চালার জন্য ভিডিও ছাড়ি না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি যে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইয়াটা বেশি বাড়বে, আরও অনেকজন আপনাদের দেখা দেখে অনেকজন গাড়ি নিতে পারবে আমার কাছ থেকে। বাট ইউটিউবটাকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের দেখা দেখে আপনাদের ভাই ব্রাদার কেউ গাড়ি কিনবে, দেখলো হঠাৎ করে এসে নিয়ে যেতে পারবে। এটা এই কারণে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটা যারা নেবেন দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে রাসেল গাড়ি সেবায় কন্ট্যাক্ট করবেন।